আমরা পড়ছিলাম তাহলে মিজান আমরা কি পড়ছিলাম মিজান শেষ করে আমরা পড়ছিলাম বাব মূলত মানে হচ্ছে বাব মনসাহ শাখা পোশাখা এক একটা বাবের ওজনে এক একটা ওজন দিয়ে শত শত আমরা কি করতে পারি ওজন বা শাখা প্রশাখা বের করতে পারি গাছের মতো শাখা পোশাখা বের হয়ে যায় তো এক একটা ওজন এক একটা বাটকার এক একটা মাপের যন্ত্র যেটা দিয়ে আমরা ওজন করে করে এগুলো আমরা জানছিলাম তার নামকরণ করা হয় এই একটা ওজনে অনেক শব্দ এই গুলোই মূলত আরবিতে আসল বাপ আসল বাপ বাপ মূলত আরবিতে আসল বাপ কারণ বাপ ছাড়া মিজান আপনাকে কি শিখিয়েছে প্রথম শব্দ আর শেষ শব্দ প্রথম শব্দের আলামত এসেছে মাঝি তারপরে মাঝির শেষে আলামত এসেছে মোদারের প্রথমে আলামত এসেছে শেষে আলামত এসেছে তাই না একটা করে শিখিয়েছে মিজান কিন্তু মিজান কিন্তু শব্দের ফাঁক আলেমা নিয়ে বলেনি এই শব্দের ফাঁক আলেমাতে এই শব্দের ফাঁক আলামাতে জবর হবে না জের হবে না পেশ হবে এটা কিন্তু মিজান আপনাদেরকে শিখায়নি আবার কোন শব্দে আপনারা শুধু ফা আইন লাম কালেমা জেনেছেন মি জানে ফা আইন লাম কালেমা কিন্তু মুন সাহিব মূলত আপনাকে শিখাবে না ফা আইন লাম কালেমা ছাড়াও আরো কোন কোন অক্ষর আমরা বেশি করে দিতে পারি যেমন আপনারা সোলাসি মজারদের বাপগুলো শিখেছেন মূল অক্ষরগত তিন মূল তিনটা অক্ষর এটাকে মোজারত বলে তাই না খালি তাই না অতিরিক্ত অক্ষর থেকে খালি এই জন্য মোজারত আপনারা বাপগুলো পড়েছেন নাসরা এন শুরু জরাবা এস রিবো সামিয়া এসমো এগুলো পড়েননি কারো মায় একরম হ্যাঁ তো ওগুলো ছাড়া এইবারে আপনারা দেখেছেন পড়েছেন এইবারে দেখেন আমরা জানি পৃথিবী উল্টে গেলেও তিন অক্ষর ছাড়া ভার বা ফেল হয় না সেই প্রথম অক্ষরের নাম আমরা জানি ফা কালেমা তারপরে আমরা জানি আইন কালেমা তারপরে আমরা জানি লাম কালেমা তাহলে ফা আইন লামে যে ফা কালেমা আইন কালেমা আর লাম কালেমা তাহলে এই শব্দের মধ্যে আমরা কোথায় কোথায় ফা দেখতে পাচ্ছি আইন দেখতে পাচ্ছি আর লাম দেখতে পাচ্ছি কোথায় কোথায় আব্বা জানেরা বলেন ইফতিয়ালুন আলুন ইফতিয়াল ইস্তিফাল ইনফিয়াল এটা এক হাজার বা পড়িয়ে নিয়েছে তাই না ইফতিয়াল ইস্তিফাল ইনফিয়াল তো এই যে ইফতার আজকে আপনাদেরকে আমি বুঝাচ্ছি ইফতার মানে কি ইফতিয়াল মানে হচ্ছে করা বা হওয়া দুটোর অর্থই হয় আমাদের বেশি বোঝার দরকার নাই জাস্ট তো ইফতার দেখেন তো কি অতিরিক্ত আসে না আসে এগুলো অত চিন্তা করার দরকার নাই শব্দটা মুখস্থ করেন আর নিজে নিজে ভাবেন যে এই ফা আইন লাম ছাড়া কি কি অতিরিক্ত হচ্ছে তাহলে দেখেন তো ইফতি আলুন তাহলে এই যে ফা কালেমা এই যে মূল অক্ষর এই যে আইন কালেমা মূল অক্ষর আর এই যে লাম কালেমা মূল অক্ষর তাহলে তিনটায় মূল অক্ষর হয় এটা আমরা পেয়ে গেছি তাহলে অতিরিক্ত কি কি এসেছে দেখেন তো বাবা এই যে আলিফটা তো ছিল না মূল অক্ষর তাহলে আলিফ একটা অতিরিক্ত আসলো এই যে তাটা ছিল না এই যে আলিফটা ছিল না এই যে তাটা ছিল না এই আলিফটাও ছিল না তাহলে এখানে তিনটা শব্দ কি আসলো বাবা অতিরিক্ত আসলো অতিরিক্ত আসলো আপনি বলেন এই তিনটা শব্দ তো মূল অক্ষর না তাই না ভালো করে বুঝতেছেন তো আপনি এখন বলেন আব্বা জান। এই যে ফা আইন লাম বাদ দিয়ে কয়টা শব্দ অতিরিক্ত দেখতে পাচ্ছেন এই যে একটা প্রথমে আলিফ এসেছে ফার পরে কি এসেছে মাশাল আইন আর লাম কালেমার মাঝে বা আইনের পরে কি এসেছে একটা আলিফ এসেছে এই তিনটা হচ্ছে তাহলে মাছদারে এই জন্য মাছদারের ওজনটা মুখস্থ করিয়েছি যে ইফতি আলুন এই যে এইবারে দেখেন না নাবুন ইফতি আলুন ইজিতি নাবুন একই মিলে যাচ্ছে না তাহলে এই ইজিতি নাবুন এটা কোন বাবের মাছদার কোন বাবের এটা মূল ইজতিনাবুন মিলে গেল তাহলে ইজতিনাবুন বাপটা এখানেও আমরা দেখতে পাচ্ছি মাঝধারে এই যে আলিফ অতিরিক্ত এসেছে এই যে তা অতিরিক্ত এসেছে এই যে আলিফটা অতিরিক্ত এসেছে তাহলে মূলত মূল শব্দ কি জিম এই যে নুন আর এই যে বা এই যে জানবুন জানবুন মানে পাশে বিজা নিবিন মানে পাশে জানবুন মানে পাশে আনতা বিজা নিবি তুমি আমার পাশে আনতা জালি শুন বিজা নিবি তুমি আমার পাশে বসে আছো ইউ আর নেক্সট টু মি ইউ আর নেক্সট টু মি মানে তুমি আমার পাশে আছো তাহলে দেখেন এটার মাছদার দিয়ে এটা মাছদার পেলাম তাহলে মূল ওজন গুলো সরফে সাগির বা মাসরা এনসুর বা যেমন পড়লেন এটারও তো একটা ওজন আছে এই ওজনে মুখস্থ করতে হবে লক্ষ লক্ষ কোটি কোটি বার সেটা তাহলে কিভাবে বলেন ই জিতা না বা ইয়া জিতা নিবুন দেখে আপনারা পড়েন আমার সাথে সাথে এক কোটি বার পড়তে হবে এক কোটি বার পড়লে আমি খুশি এবং অবশ্যই আপনি পারবেন না বুঝলেও পারবেন আপনার মাথায় যদি কিছু না থাকে পড়তে থাকেন পড়তে থাকেন আপনি যদি কিছু না বুঝেন তাও পড়েন তাও পড়েন পড়তে থাকেন একাই বুঝে আসবে পড়া তখন বলবে না ভাই আমি আর আমার বইয়ে থাকবো না আমি আর কালো কালো হয়ে থাকবো না আমি তোমার মাথায় চলে যাচ্ছি আমাকে আর এত পড়ো না অত বেশি লেখাপড়া করেন বলেন ইজতানা বা ইজতানিবুম ইজতানা বা ইজতানিবুম ইজতানা বা ইজতানিবুম ইজতানা বা ইজতানিবুম ইজতিনাবন ইজতিনাবন ইজ তালে বাত কি এই ভাবের নাম কি ইফতি আল কোন কোন শব্দ আসতেছে হামজা অসল মানে এই যে প্রথমে হামজা তারপরে কি এসেছে অতিরিক্ত ফা কালেমা আর আইন কালেমার মাঝে বা অতিরিক্ত কি এসেছে তা ফা কালেমার পরে তা আর আইন কালেমার পরে মাঝধারে আলিফ এসেছে কিন্তু দেখেন এই জায়গাতে আসেনি তাহলে এখানে তো মূল শব্দ জিম নুন বা তাহলে অতিরিক্ত হিসাবে এলো আলিফ আর তা এটাই হচ্ছে মূল অতিরিক্ত অক্ষর অতি অতিরিক্ত Tale Alif Ar, ta. Tale boleh. <tuh> Ijitanabu, Ijitanibun. Ijitanabu, Ijitanibun. Ijitinanban, Ijitinanban. Fahuamujitanibun, Fahuamujitanibun. Ujutunibay, Ujitanabun, Ujutanibay, Ujitanabun. Ijitinanban, Ijitinanban. আলাম রুমিন হুই জিতানিব ওয়ান নাই ইউ আনহুলা তাজিতানিব এই সরফে সাগিরগুলো মুখস্ত করতে হবে জিতানাবা জিতানা ভাইয়া জিততানিবই জেতিন আবান ফাওয়াম জুতানবুন ওয়াউ জুতুনি বাই উ জুতানা বুই জিততিন আলাম রুমিন উইজিতানিব ওয়ান নাই ইউ তাজতানিব এটা মুখস্ত করতে হবে যারা আরবি শিখতে চান আমি একটু আপনাদেরকে আর একটু সাহায্য করছি এরই সাথে সাধারণত এই বাবের সাথে বেশিরভাগ সময় ডিকশনারি খুলে দেখে নেবেন যারা একটু বোঝেন ভালো তাদের জন্য আন আর মিনটা বেশি আসে যে ইজি তারা বা মানে বিরত থাকা তো ফ্রম ইংলিশে হয় ইংলিশে ফ্রম আসে ফ্রম মানে কোনো কিছু থেকে বিরত থাকা তো স্ট্রাইন ফ্রম মানে বিরত থাকায় তো বিরত থাকছেন তার মানে কোনো কিছু থেকে বিরত থাকছেন না এই জন্য আন আসে মানে পদস্খলন হওয়া পিছলে পড়ে যাওয়া ঠিক আছে প্রদভস্ত হওয়া বিভক্ত হওয়া তাই আপনি প্রদভস্ত হলেন মানে কি কোনো একটা জায়গা থেকে না আপনি পিছলে পড়ে গেলেন মানে কি আপনি বিভক্ত হয়ে গেলেন মানে কি ইয়া তাজালা আন না যেমন মোতাজিলাদের মোতাজিলাদের সম্পর্কে বলেছিলেন যে আমাদের কাছ থেকে সে পৃথক হয়ে গেল তো আমাদের কাছ থেকে তো মানে কি প্রতিশোধ নেওয়া মানে প্রতিশোধ না তাহলে প্রতিশোধ নিবেন কোথায় থেকে মিন কোনো কিছু থেকে তো তাই না আন কোন কিছুর পক্ষ থেকে তাহলে এই বাবের সাথে বেশিরভাগ আসে আন আর মিন এর নাম হচ্ছে শিলা হচ্ছে শিলা কিন্তু আমরা এখন অত কিছু বুঝব না আমরা খালি দেখব অতিরিক্ত অক্ষর এসেছে কি মাছধারে আর মূল শব্দে তাহলে ইয়ে আ তি রফম আ তাহলে ই যে তানাবা ই তা তা র মিলে যাচ্ছে কি সুন্দর এরই নামই হচ্ছে ওজন ওজন দিলে যদি মিলে যায় তাহলে তো টাকা বের করে দিয়ে দেয় আমি এক কেজি চাউল নিব এক কেজি চাউলের দাম কত টাকা দিয়ে দিলাম কিন্তু আমি তো মেপে নিব তাই না তাহলে বলেন এভাবে প্রত্যেকটা শব্দ মিলাবেন মিলাবেন এইগুলো বাবের রহস্যাবলী সহ আরবি ভাষায় শব্দ গঠনে তিন ভাষায় শব্দ গঠনের ডিকশনারি নামে আমি বই লিখেছি আলহামদুলিল্লাহ সেখানে পাবেন শত শত শব্দ দিয়ে মূল একেবারে গভীর থেকে বোঝার জন্য তাহলে হওয়া করা হয় এই দেখেন ইস্তিরা কোন অংশ গ্রহণ করা ইখতিবারুন বারুন পরীক্ষা করা বা পরীক্ষা দেওয়া ইমতি আনুন ইজিতি আদুন প্রতিষ্ঠা করা ইজিতিমা মা আন একত্রিত হওয়ায় যে ইজতেমা হয় না তাহলে জমা হওয়া তা আজমা ইজমাও মানে হচ্ছে জমা করা আর এখানে জমা হওয়া ইক্তি রাবুন নিকটবর্তী হওয়া বা কাছে আসা প্রস্তুমে কাম ডোন্ট প্রস্তুমি মানে আমার কাছে আসো ডোন্ট ভেন্টার ইয়ার কি করেন না তারপরে ইন্তি কালুন ইন্তি সারুন আসলে এগুলো কেন বাবা কেন দরকার বলেন তো এই জন্য দরকার যে যতক্ষণ পর্যন্ত না আপনি বাপ ভালো করে না জানবেন আরবি রিডিং পড়তে পারবেন না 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 আপনাকে নানাই বলছি তারপরেও বাবি ডাকেন নানা না হলেও সমস্যা নেই না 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 না